ভাই তিন পিস শার্ট তাই তো? এক দুই তিন, তিন পিস শার্ট কত
এক দুই তিন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই?
মানে রম ঈদের যে অফারটা আমরা সবসময় দিয়ে থাকি, হ্যাঁ ঈদের যে অফারটা আমরা সবসময় দিয়ে থাকি সেই অফারটা রমজানের প্রথমে।
এ তো অনেক দেরি ভাই,
আসসালামু আলাইকুম সবাইকে।
মানে এখন থেকেই
হ্যাঁ সবাইকে ড্রেস মেকারে স্বাগতম। ড্রেস মেকার এবার এই বছর একটা আনকমন খেলা নিয়ে আসছে, যেটা আমরা সবসময় করে থাকি। লাস্ট পাঁচ দিনের জন্য হয়তো বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। Not only আমরা, বাংলাদেশের মোস্ট অফ the brand কিন্তু এই কাজটাই করে থাকে, লাস্ট দুই দিন বা তিন দিনের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। কিন্তু ড্রেস মেকার যে কাজটা করছে দুর্দান্ত একটা কাজ, এবং মানে যেটা হচ্ছে রমজান মাসে যাতে খুব রিজনেবল প্রাইসে মানুষ প্রোডাক্ট পায়, এটা আমাদের ছোট্ট একটা প্রয়াস, ছোট্ট একটা প্রচেষ্টা যে যেই কোনো তিনটা shirt dress maker, not only এই তিনটা, আপনি চাইলে একটা প্রিন্টের শার্ট নিতে পারেন, আপনি চাইলে একটা চেক শার্ট নিতে পারেন, এবং আপনি যদি চান একটা সলিড কালার, একটা সলিড কালার নিতে পারেন।
একটা চেকের শার্ট নিতে পারেন, এক কালার, সলিড কালার, মানে এই তিনটা নিলেও আমি পঞ্চাশ পার্সেন্ট।
সো সেট করে যে কোনো আমাদের যে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনার পেয়ে যাবেন।
ভাই ধরেন একটা শার্ট আমাদেরকে একটু প্রাইস বলেন, আমি একটু বুঝে,
হ্যাঁ আমি আমি যদি বলি আমাদের যেমন রেগুলার প্রাইস হচ্ছে এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, তাহলে এটা পেয়ে যাবেন আপনার নয়শো পঁচিশ টাকায়, অনলি নয়শো পঁচিশ টাকা, ঠিক আছে।
ধরেন নয়শো নয়শো পঁচিশ টাকায়। আচ্ছা, এরপর একটা যদি
তারপরে যে আমাদের যে ninety seven percent cotton three percent স্প্যান্ডেক্সের শার্টগুলো, এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, তাহলে হচ্ছে সাতশো পঁচিশ টাকায়।
এটা যদি এটা তার মানে সাতশো পঁচিশ টাকায়।
তার মানে আপনি যদি সাতশো পঁচিশ টাকার রেঞ্জের তিনটা নেন, মাত্র একুশশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তিনটা শার্ট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আপনি যদি নয়শো নয়শো পঁচিশেরটা নেন, নয়শো পঁচিশটা নেন, তাহলে কিন্তু আপনার এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আমরা কিন্তু নর্মাল যে ডিসকাউন্ট প্রাইসটা এক হাজার পঞ্চাশে সেল করি, তার মানে তিনটার প্রাইস আসতেছে কিন্তু আপনার একত্রিশশো, এক হাজার পঞ্চাশ করে একত্রিশশো পঞ্চাশ।
নর্মালি তিনটা আমরা কেমন প্রাইসে নিতে পারবো?
সো তিনটা নিলে আপনি পেয়ে যাবেন অনলি সাতাশশো পঁচাত্তর টাকায়। সো সবচেয়ে মজার বিষয় কি, আমাদের ড্রেস মেকার তো হিউজ প্রোডাক্ট, এই আমরা কিন্তু প্রোডাক্টগুলো বের করতেছি আস্তে আস্তে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক প্রোডাক্ট।
সো হ্যাঁ, সো হিউজ প্রোডাক্ট থেকে তো আসলে প্রাইসগুলো ওইভাবে স্পেসিফিক ভাবে বলা সম্ভব না, কারণ এক একটা প্রোডাক্টের এক একটা প্রাইস। সো যেই জিনিসটা সবচেয়ে ইজিলি আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেই কোনো তিনটা শার্ট একসাথে পারচেস করলে পেয়ে যাবেন আমাদের রেগুলার প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিন্তু ড্রেস মেকার বলেন এবং অন্যান্য ব্র্যান্ড বলেন সব সময় কিন্তু এই কাজটা করে ঈদের লাস্ট দুই দিন বা তিন দিন, যে ঈদের দুই দিন আগে বা তিন দিন আগে লাস্ট অফার দেয়, কিন্তু সেই কাজটা কিন্তু আমরা নিয়ে আসছি রমজানের প্রথম থেকে আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সো এই অফারটা মিস করতে না চাইলে চলে আসতে পারেন ড্রেস মেকারের শোরুম, ড্রেস মেকারের শোরুম Mirpur দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্স, অথবা অল ওভার বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের ড্রেস মেকারের পেজে চলে যাবেন, সাইফুল এক্সপ্রেসের পেজ থেকে চলে যাবেন আমাদের dress maker dot com dot বিডির পেজে, সেই পেজে গেলেই কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবেন, অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করো অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে আছে, ও রে দেখেন দর্শক, যার যত পিস লাগবে, আমরা একটু ভেতরে যাই, একটু ভেতরে দেখাই ভাই, এগুলো কি স্টক?
এবং কি পরিমাণ স্টক, কি পরিমাণ স্টক দেখেন আমরা ঈদ উপলক্ষে করে ফেলছি, ঠিক আছে। এবং আসেন ভিতর ভিতরেও দেখেন, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে দেখেন না, হ্যাঁ প্রচুর পরিমাণ, হ্যাঁ প্রচুর পরিমাণ স্টক কিন্তু আমাদের অলরেডি অ্যাভেলেবেল করে ফেলছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো স্টক। আচ্ছা ওকে, এই পাশে যদি আমরা দেখাই, আচ্ছা স্টক আছে। আচ্ছা এই পাশে স্টক আছে, এই পাশে স্টক আছে, এই স্টক আছে।
সো এই যে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের বিগ সাইজ গুলা, যেগুলো আছে সবচেয়ে স্পেশাল একটা ব্যাপার, যেটা কিন্তু এর আগে আমরা কখনো three X L, four X L, five X L আমাদের Check shirt, check শার্টের মধ্যে কিন্তু এখন থ্রি এক্সেল, এই যে থ্রি এক্সেল, হ্যাঁ ছিল না আগে, কিন্তু শুধু সলিড কালার ছিল।
আচ্ছা, three X L, four X L, five X L. আগে কিন্তু চেকের মধ্যে থ্রি এক্সেল ফোর এক্সেল ছিল না, সলিড ছিল।
সো এখন আমাদের চেক শার্টের ভিতরে আপনি three X L, four X L, five X L পেয়ে যাবেন।
মাথা নষ্ট করা ওভার ভাই, এগুলোতে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট?
সো হ্যাঁ, এক আপনি তিনটা নিলেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো আমাদের নর্মালি, হ্যাঁ নর্মালি হচ্ছে এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে, আর রেগুলার প্রাইস হচ্ছে এটা দুই হাজার আঠারোশো টাকা।
মানে মোট কথা আপনাকে তিনটা নিতে হবে। আচ্ছা, তার মানে এটা নয়শো।
সো আঠারোশো টাকাতে নয়শো টাকা, তিনটা তিনটা পেয়ে যাবেন অনলি সাতাইশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্যামেরাটা একটু আপুকে সেভ করে, হ্যাঁ
ওকে, আমরা দর্শক আরো কিছু কালেকশন দেখাবো এই পাশে। আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই, হোম ডেলিভারি যারা নিবে ঢাকার বাইরে তারাও তো অফার।
হ্যাঁ ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নেবেন তারা অনলি দেড়শো টাকা অ্যাডভান্স করবেন। দেড়শো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেটা আমরা পাঠাও রেডএক্স কুরিয়ারের মাধ্যমে আমরা একদম আপনাদের হাতে পৌঁছে দেবো। আপনারা দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো মনে হয়, ফেব্রিক দেখবেন, ধরবেন যে কটন ফেব্রিক আছে কিনা, কমফোর্টেবল কিনা, আপনার পছন্দ হয় কিনা, আমরা যে প্রাইসটা আপনাকে থ্রো করছি সেই প্রাইজের মধ্যে আপনি পাচ্ছেন কিনা, সেই প্রাইজে আপনার রিজনেবল মানে কি বলে এটাকে, রিজনেবল হয়েছে কিনা, আপনি জিতছেন কিনা, যদি জিতেন তাহলে আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
প্রিন্টের গুলোর দাম কত?
প্রিন্টের গুলো দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রিন্টের গুলোর দাম হচ্ছে তার মানে এক হাজার পঁচিশ টাকায় এক।
সো এটা ফিফটি পার্সেন্টে পেয়ে যাবেন অনলি এক হাজার পঁচিশ টাকা। তিনটা নিলে মাত্র তিন হাজার পঁচাত্তর টাকা।
আচ্ছা, জাহিদ হোসেন ভাই আছে।
এই শার্টগুলো, এবং এই সবচেয়ে মজার বিষয়, এই শার্টগুলো বক্স আনো, এই হ্যাঁ এই শার্টগুলোর সাথে কিন্তু হ্যাঁ এই শার্টগুলোর সাথে কিন্তু আপনারা এরকম বক্স পেয়ে যাবেন, যেগুলো হ্যাঁ যেগুলো আমাদের এক হাজার পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ রেঞ্জের শার্ট।
আচ্ছা, সাথে বক্স, তিন পিস সাথে। কাউকে যদি আপনারা ঈদে গিফট করতে চান,
এই শার্টগুলোর সাথে কিন্তু আপনারা এখানটা প্রিমিয়াম বক্সের ডেলিভারি পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের এই ঈদের সময় গিফট করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনার এই গিফট করার জন্য আপনার হয়তোবা বসকে গিফট করবেন অথবা আপনার কলিগদেরকে গিফট করবেন।
এই যে প্রিমিয়াম একটা বক্সে চলে যাবে।
এই যে দেখেন, এই জোস একটা বক্সে কিন্তু পেয়ে যাবেন। সো তিন পিস শার্ট পাচ্ছেন তিনটা বক্সে করে, সিঙ্গেল সিঙ্গেল বক্সে করে কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা,
সো এই ঈদে আপনার আত্মীয় স্বজনদেরকে গিফট করার জন্য কিন্তু অবশ্যই এটা খুবই দুর্দান্ত একটা ব্যাপার। এই বক্সটাও কিন্তু আমরা আপনার এই শার্টের সাথে দিয়ে দিচ্ছি। সো এরকম শার্টগুলো আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আড়াই থেকে তিন হাজারের নিচে পাবেন না।
ওকে। আচ্ছা, যারা হোম ডেলিভারি নিবে, আচ্ছা ধরেন আপনার তিন পিস শার্ট আপনার নিল, তারা হোম ডেলিভারি নিবে, আগে অ্যাডভান্স করতে হবে কিনা জানতে চাচ্ছি।
হ্যাঁ, ঢাকার বাইরের ক্ষেত্রে ঢাকার বাইরের ক্ষেত্রে only delivery charge, only delivery চার্জটা দেড়শো টাকা।
তিন পিসের ক্ষেত্রে দেড়শো টাকা আসবে।
হ্যাঁ, অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। ঠিক এভাবে শার্টটা আপনার কাছে চলে যাবে এরকম প্রিমিয়াম একটা বক্সে, এবং এই যে বক্সের ভিতরে এইরকম করে শার্টটা থাকবে।
আচ্ছা,
দেখেন এই শার্টটা বাংলাদেশের ঠিক এইভাবে আপনাকে বাংলাদেশের যেই কোনো ব্র্যান্ড থেকে আপনি কিন্তু আড়াই থেকে তিন হাজারের নিচে পাবেন না।
খুবই চমৎকার, পাবেন না, মানে আপনারা একটার দামে তিনটা পাচ্ছেন সোজা কথায়।
সো আমাদের এখানে পাচ্ছেন তিন পিস নিলে, হ্যাঁ একটার দামে তিনটা পাচ্ছেন। সো আমাদের এখান থেকে যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঁচিশ টাকা, তিন পিস অনলি তিন হাজার পঁচাত্তর টাকা। আর এক পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যদি সিঙ্গেল পিস নেন তাও কিন্তু হ্যাঁ ডিসকাউন্ট আছে, তাহলে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এক পিস নিলেও কিন্তু ডিসকাউন্ট।
এবং অবশ্যই অবশ্যই এই বক্সটা কিন্তু পেয়ে যাবেন, যেটা কিন্তু শুধুমাত্র আমাদের হোম ডেলিভারির জন্য। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন বা যারা হোম ডেলিভারি নেবেন তারাই কিন্তু বক্সগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো আমরা এখন একটু দেখাই, আমরা একটু এখন এতক্ষণ তো অনেক ইনফরমেশন গুলো দিয়ে দিছি, আমরা কিছু কালেকশন দেখাই।
ওকে, আচ্ছা, এবার আমরা একটু কালেকশন গুলো দেখাই।
তুমি খুব দ্রুত নামাও, দ্রুত, খুব দ্রুত করো।
ওকে, আপনি দ্রুত নামান, আমরা একটু দ্রুত দেখাবো।
হ্যাঁ, আমরা আগে প্রি যে প্রিমিয়াম কোয়ালিটি গুলোর মধ্যে এই শার্টগুলো দেখাই। এই যে দেখেন, একটু কাজ দেখেন, ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ইম্পোর্টেড ফেব্রিক।
এটা একটু কাছ থেকে আমি দেখাই দর্শকদেরকে। ফেব্রিকটা দেখেছেন, এটা কত চমৎকার, এটা কিন্তু কাজ করা আছে।
ডিজাইনটা দেখছেন? হ্যাঁ, একটা সুতার কাজ করা, সুতার কাজ, এবং একটা শার্টের কিন্তু কোয়ালিটিটা ডিপেন্ড করে তার কলারের দিকে।
হ্যাঁ,
আপনি কলারের সেলাই, কলারের প্যাটার্নটা কত সুন্দর, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি।
কলারের সেলাই, ভাই সেলাইগুলো কি আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে?
এবং এই যে কলারে কিন্তু এখানে একটা আমাদের ইয়ে দেওয়া আছে, এটা কি বলে, কলার বন্ড বলে মেবি, হ্যাঁ, যাতে কলারের কর্নারটা ঠিক থাকে, ঠিক আছে।
কলার বন বলে।
এবং এই শার্টগুলোর সবগুলো ডাবল পেস্টিং দেওয়া, ডাবল পেস্টিং দেওয়ার that mean যাতে কলারগুলো নষ্ট না হয়।
আচ্ছা
আপনার শার্ট নষ্ট হয়ে যাবে কিন্তু কলার এবং কাপ নষ্ট হবে না, খুব দ্রুত নষ্ট হবে না, ঠিক আছে। সো দেখেন কত সুন্দর কালারগুলো, আমরা খুব একটু দ্রুত এখান থেকে একটু জায়গা ফাঁকা করে দাও, আমি যাতে এখানে এখানে রাখতে পারি।
আচ্ছা, চমৎকার। আচ্ছা ওকে, আমরা এখানে আবার রেখে দিচ্ছি।
হ্যাঁ, ভেন্ডিগুলো এই সাইডে রাখো, ভেন্ডিগুলো এখানে রাখো, দেখা যাক, বক্সটা সরে দাও।
ওকে, এরপরের কালারটায় চলে যাব। আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে এরপর এটা কিন্তু অনেক ইউনিক লাগছে, দেখেন দর্শক, খুবই চমৎকার।
এই যে, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা তিন পিস নিলে পাচ্ছেন এক হাজার পঁচিশ টাকা করে, অনলি তিন হাজার পঁচাত্তর টাকা তিন পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর দাম হচ্ছে সিঙ্গেল দাম এক হাজার, সরি
এবং সাথে কিন্তু একটা করে বক্স পাচ্ছেন। এই যে দেখেন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ইম্পোর্টেড ফেব্রিক, হ্যাঁ, এগুলো চায়না, চায়না শার্টন ফেব্রিক যেটাকে বলে, গ্লেজে।
মানে আপনি যদি তিন পিসের শার্ট নিই এগুলো এক হাজার পঁচিশে আসবে তিন পিস নিলে।
হ্যাঁ, তিন পিস নিলে এক হাজার পঁচিশ। কারণ আমার রেগুলার প্রাইসটা, রেগুলার প্রাইসটা আসলে মেন ফ্যাক্ট, রেগুলার প্রাইসটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, তাহলে এটা চল দাম চলে আসতেছে এক হাজার পঁচিশ টাকা, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, এক পিস নিলে আসবে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর রেগুলারই নর্মালি আপনি নিতে পারবেন, আমাদের যেটা thirty percent to forty percent একটা ডিসকাউন্ট থাকে, সেখানে কিন্তু পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপরে আর
এই যে দেখেন কালার গুলো দেখেন, এই শার্ট গুলো কিন্তু একটা গ্লেজ আছে। হ্যাঁ, আমার কিন্তু ভিডিওতে বোঝা যায় কিনা আমি জানি না, এই গ্লেজি শার্ট গুলো, হ্যাঁ, কারণ এগুলা কিন্তু, এগুলা কিন্তু ইন্ডিয়ান শার্ট ফেব্রিক, ইন্ডিয়ান এবং চায়না বিভিন্ন, হ্যাঁ, সুতার একটা কাজ আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাপ সুতার একটা কাজ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
সো এই শার্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আড়াই থেকে তিন হাজারের নিচে পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। শুধুমাত্র একমাত্র ড্রেস মেকার আপনাকে এত রিজনেবল প্রাইসে দিতে পারবো, because of dress maker নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, অনলি ফেব্রিক ড্রেস মেকার বাহির থেকে পারচেস করে, only fabric, each and everything dress মেকারের নিজস্ব করা, এবং আমরা অল ওভার বাংলাদেশ হোলসেল করি। সো হোলসেল করে বাকি অংশটা কিন্তু আমরা রিটেল করি একদমই হোলসেল প্রাইসের কাছাকাছি, একদমই হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, হোলসেল প্রাইসের কাছাকাছি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, এক হাজার পঁচিশ টাকা।
ওকে দর্শক, এটা আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার। এগুলো যারা নিতে চান তিন পিস শার্ট নিলে আপনার পার পিস শার্টের দাম পড়বে হচ্ছে এক হাজার পঁচিশ টাকা, আর সিঙ্গেল নিলে বারোশো বারোশো পঞ্চাশ টাকায় আপনার এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এই যে এই যে এই যে এটা, এই যে পাশাপাশি দেখেন দুইটা কালার।
সো তিন পিস নিলে ফিফটি পার্সেন্ট বারোশো পঞ্চাশ টাকা। এই যে, এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ ওটার, ওটার আরেকটা কালার যেটা আমরা দেখাইছিলাম, এই যে, হ্যাঁ, এই যে পাশাপাশি দেখেন কত সুন্দর, কত সুন্দর একদম সেট করা।
চমৎকার। আচ্ছা,
হ্যাঁ, সো ড্রেস মেকারের লাইফে এই ঈদে, এই পঁচিশের ঈদের ড্রেস মেকার সর্বোচ্চ হাই কোয়ালিটির শার্টগুলো নিয়ে আসছে।
সাইজগুলো এগুলো কি কি আছে ভাই?
আমি যে শার্টটা গায়ে দিয়ে আছি, আমি এটা শার্টটা নামাইছো, এটা আগে নামাও, আমি যদি একটু দেখাই, যে দেখেন এই শার্টটা কিন্তু, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু ভিতর থেকে সুতা বুনন করা।
আচ্ছা ওকে, আচ্ছা সুতার কাজ।
এই যে দেখছেন সুতা বুনন করা।
আচ্ছা দেখেন,
সো এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শার্টগুলো কিন্তু ড্রেস মেকার নিয়ে আসছে আপনাদের জন্য। সো আপনারা এই ঈদে মন ভরে শপিং করতে পারেন ড্রেস মেকার থেকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সেক্ষেত্রে বেশি না, অনলি যে কোনো তিনটা শার্ট একসাথে পারচেস করতে হবে।
পারচেজ করতে হবে।
এই যে দেখেন সুতার কাজ, ঠিক আছে?
ওকে, চমৎকার। এই যে সুতার কাজগুলো দেখেন, হ্যাঁ চমৎকার, সুতার কাজটা কিন্তু অসাধারণ লাগছে।
হ্যাঁ, সো এই জোর জোর শার্টগুলো ড্রেস মেকার থেকে নেওয়ার জন্য কিন্তু আপনার একটু হারিয়ে আপ চলে আসতে হবে যে দেখেন আমাদের কি অবস্থা, ঠিক আছে?
তো আচ্ছা ওকে, আচ্ছা অনেকেই কিন্তু এসে নিচ্ছে।
ঠিক আছে, সো সো আপনাদের একটু দ্রুত চলে আসতে হবে।
আচ্ছা এখন তো যেহেতু ঈদের সময়, খোলা সকাল দশটা থেকে,
স্টক, হ্যাঁ, সকাল দশটা থেকে রাত সাড়ে এগারোটা।
আচ্ছা
দেন আমরা কিছুদিন পর বারোটা পর্যন্ত যদি খোলা থাকি, আমাদের গেট নিচে যদি বারোটা পর্যন্ত খোলা থাকে, আমরা অ্যানাউন্সমেন্টে জানিয়ে দেবো। এখন সকাল দশটা থেকে রাত সাড়ে এগারোটা, ঠিক সাড়ে এগারোটা পর্যন্ত গেট খোলা পাবেন, কোনো সমস্যা নাই, লিফটও খোলা আছে, চলে আসবেন।
রাত সাড়ে এগারোটা। আচ্ছা
সকাল দশটা থেকে রাত সাড়ে এগারোটা, মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্স, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এগুলো সব কিন্তু চায়না ফেব্রিক, চায়না এবং ইন্ডিয়ান ফেব্রিক।
চায়না এবং ইন্ডিয়ান ফেব্রিক।
হ্যাঁ,
দেখেন এটা পার পিস শার্টের দাম আছে এক দুই হাজার পঞ্চাশ, এক এক হাজার পঁচিশ, তিন পিস নিলে, আচ্ছা তিন পিস তিন হাজার পঁচাত্তর টাকায়।
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, তার মানে এক হাজার পঁচাত্তর, তিনটা নিলে এক হাজার পঁচিশ। হ্যাঁ, মানে তিন পিস পাবেন তিন হাজার পঁচাত্তর টাকায় অনলি, ঠিক আছে? That means আমি একদম ইজিলি বুঝিয়ে দিই সবাইদেরকে, ঠিক আছে? আপনারা ঈদের যে লাস্ট মুহূর্তে যে ধামাকা শপিংটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেই আমরা, সেটা কিন্তু আপনার একদম ঈদের প্রথম থেকেই পারছেন। বাট সেক্ষেত্রে কি যে কোনো তিন পিস শার্ট একসাথে পারচেস করতে হবে এবং আপনার কোনো ধরাবাধা নাই যে আপনি শুধু দামি প্রিন্টের গুলোই নিতে হবে এরকম না। আপনি প্রিন্টের থেকে একটা নিলেন, আপনি আমাদের যে সলিড কালারের সাপোজ মনে করেন যে আমাদের যে সলিড কালার, যে প্রিমিয়াম কালারগুলো ninety seven percent cotton, three percent spandex, এই শার্টগুলো দেখা হলো কি একটা নিলেন সাতশো পঁচিশ টাকা, এখান থেকে একটা নিলেন এক হাজার পঁচাত্তর টাকা।
ওকে,
আবার হ্যাঁ, আবার আপনার আপনার চেক থেকে একটা নিলেন, সচরাচর আপনার চেক চেকের একটা পাইলেন, সলিড পাইলেন এবং আপনি প্রিন্ট পাইলেন।
মিলে তিন তিনটা তিন প্রাইসের নিতে পারবেন। আচ্ছা
সো আপনি সব ক্যাটাগরি থেকে ম্যাচ করেও আমাদের ড্রেস মেকার থেকে যেই কোনো তিনটা প্রোডাক্ট, সলিড কালার নামাও, যেই কোনো তিনটা প্রোডাক্ট একসাথে পারচেস করলে কিন্তু আপনি পেয়ে যাবেন flat fifty percent discount, ঠিক আছে?
discount.
এই যে এই যে দেখেন কত দুর্দান্ত কালার গুলো, তাই না?
ওকে, আচ্ছা এরপরে আমরা চলে যাই আরো কিছু কালেকশন। চমৎকার। ওকে, আচ্ছা এই পাশে আরো একটা প্রোডাক্ট।
ও আর এবং সাইজগুলোর কথা তো বলা হলো না, আপনারা অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন small, medium, large, X L, two X L.
হ্যাঁ সাইজগুলো,
So পাঁচটা সাইজ যদি আমি কলার সাইজে বলি, পনেরো, সাড়ে পনেরো, ষোলো, সাড়ে ষোলো, সতেরো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই টোটাল পাঁচটা সাইজ আপনারা কিন্তু পাবেন।
এই যে দেখেন, এই দেখ, এই দুইটা, দুইটা কালার কত সুন্দর, তাই না?
হ্যাঁ, আচ্ছা ওকে দর্শক, খুবই চমৎকার। এটা কিন্তু প্রিন্টটা দেখেন, হ্যাঁ আমরা একটু প্রিন্টটা দেখাই, খুবই চমৎকার।
হ্যাঁ, বেবি পিঙ্ক দেখেন ভিতরে কত কত জোস এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটারও কিন্তু সেম প্রিন্টটা, এই যে দেখেন কাছ থেকে দেখালে।
হ্যাঁ, সেম প্রিন্ট, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
আচ্ছা, অফ হোয়াইট এবং বেবি পিঙ্ক দুটো কালার,
হ্যাঁ, সো এই প্রিমিয়াম প্রিমিয়াম শার্টগুলো নেওয়ার জন্য, এবং আমাদের আরেকটা যে প্রিমিয়াম সেগমেন্ট আছে যেটা হচ্ছে আপনার ফ্যান্সি ফেব্রিক। এই ফেব্রিক গুলোতে হচ্ছে কি আপনি কিন্তু মনে হবে এটা সলিড শার্ট, কিন্তু এটা সলিড না। এই যে দেখেন ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে সেলফ একটা ডিজাইন প্রিন্ট, সেলফ একটা প্রিন্ট।
মানে এটা আপনার কাছে আসলে বোঝা যাবে। এই যে দেখছেন প্রিন্ট আছে।
আমি একটু যদি আপ ডাউন করি তাহলে এটা শাইনিংটা বোঝা যায় কিনা যে এই শার্টটা কতটা শাইনিং।
আচ্ছা,
হ্যাঁ, এবং এই যে দেখেন ডিজাইনটা, এই দেখেন দূর থেকেও আমার মনে বোঝা যাবে।
এই যে দেখেন, চমৎকার, বোঝা যাবে।
হ্যাঁ, সো প্রতিটা ফেব্রিকের এই এই সেগমেন্টের প্রতিটা ফেব্রিকই কিন্তু দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, ঠিক না?
হ্যাঁ, আচ্ছা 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 ওকে। এগুলোতে একটা কাজ, মানে সুতার একটা কাজ আছে, সুতার একটা কাজ, এই যে সুতার একটা কাজ আছে।
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে,
এই যে সো দেখেন কত দুর্দান্ত, মানে কালার গুলো কত, হ্যাঁ জাস্ট কত সুন্দর, জাস্ট আনবিলিভেবল।
আচ্ছা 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 ওকে।
সো এই কালার গুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ড্রেস মেকার থেকে, এবং আপনারা কিন্তু খুব দ্রুত যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু খুবই খুবই দ্রুত আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা আরেকবার বলে দিই, মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনে ঠিক দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্স। ঠিক আছে,
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, যারা নিতে চান চলে আসতে হবে ড্রেস মেকারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো। হ্যাঁ, ফেব্রিক গুলো যদি আসলে টাচ না করেন, আপনি ফিল না করেন, তাহলে বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল ফেব্রিক দিয়ে আমরা শার্টগুলো তৈরি করি।
অনেক চমৎকার চমৎকার,
সো যারা আমরা অলরেডি আমাদের শার্ট ইউজ করেন তারা একটু কমেন্টস করে জানাবেন, আর লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে?
শেয়ার করে দিবেন। আচ্ছা, অ্যাশ কালারের।
এই যে দেখেন ফেব্রিক গুলো কতটা শাইনিং, হ্যাঁ এই যে শাইনিং ফেব্রিক গুলো, এবং এখানে কিন্তু এই যে স্প্যান্ডেক্সও আছে, হ্যাঁ হ্যাঁ three percent spandex.
আচ্ছা, এগুলো কিন্তু two percent spandex, three percent spandex.
এই যে দেখেন ব্ল্যাক গুলো দেখেন কত শাইনিং, তাই না?
চমৎকার ব্ল্যাক কালারটা দেখেন কতটা গর্জিয়াস।
হ্যাঁ,
এগুলো সিঙ্গেল পিসের দাম কত আসবে?
এগুলো সিঙ্গেল পিসের দাম এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, কারণ এগুলো শাইনিং ফেব্রিকের।
এক হাজার পঞ্চাশ টাকায় শাইনিং ফেব্রিক।
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না শাইনিং যে ফেব্রিকটা, চায়না শাইনিং ফেব্রিকের উপর করা, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ওকে দর্শক দেখেন,
আর তিনটা নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এখানে কত আঠারোশো পঞ্চাশ, তাহলে আসতে নয়শো পঁচিশ টাকা করে, অনলি সাতাশশো সাতাশশো পঁচাত্তর টাকা, অনলি সাতাশশো পঁচাত্তর টাকা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
তিনটা কিনলেই আচ্ছা নয় নয় আঠারো তিন নং সাতাইশ আর হচ্ছে সাতাইশশো পঁচাত্তর টাকা। সাতাইশশো পঁচাত্তর তিন পিস, তিন পিস কিনলেই ধামাকা fifty percent discount.
দাম Fifty percent discount. এই দেখেন জোস,
চমৎকার। ওকে দর্শক, অ্যাশ কালারের ভেতরে আছে, এগুলোর আরো অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা
এবং আমাদের চেক শার্ট গুলো, চেক শার্ট গুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা যদি একটু চেক শার্ট গুলো দেখে দিই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটাকে ফাইন কটন চেক শার্ট বলে, fine cotton check shirt.
আচ্ছা, fine কটন চেক শার্ট,
হ্যাঁ দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, তাই না?
গরমের এগুলো আরামদায়ক শার্ট।
অনেক আরামদায়ক, ঠিক আছে?
আচ্ছা,
শার্ট কি আপনি যদি একটু ধরে দেখেন, দেখেন না কতটা এবং কতটা স্লিপি, কতটা মানে মোলায়েম, একদম সফট, ঠিক আছে?
মানে এর থেকে কটন আর কিছু হয় না, মোলায়েম। আচ্ছা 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 ওকে,
মানে এই জিনিসগুলো না আমরা ভিডিওতে আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারবো জানি না, ঠিক আছে?
বুঝাইতে পারবো না এগুলো আসলে
যদি পসিবল হয় আপনারা ঈদের শপিং এক এক পিস নিলে তো আপনারা প্রায় ফর্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট পাচ্ছেনই।
এক পিস নিলে মানে এক পিস যারা নিবে তারা পরে তিন পিস নিবেন।
হ্যাঁ, যেমন এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা পাচ্ছেন কিন্তু নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকা, ওকে,
আর যদি তিন পিস নেন পাচ্ছেন কিন্তু আটশো পঁচিশ টাকা করে, ষোলোশো পঞ্চাশের অর্ধেক আটশো পঁচিশ, তাহলে হইতেছে কত আপনার চব্বিশশো পঁচাত্তর টাকায় তিন পিস শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আটশো পঁচিশ, ওকে। আচ্ছা, আমরা দর্শক আমরা এগুলো দেখাচ্ছি, এগুলো আটশো পঁচিশ টাকা তিন পিস করে নিলে পড়বে।
এই যে আমাদের যে চেক শার্ট গুলো সেগুলো যদি দেখাই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ,
ওকে, যার যেটা, আচ্ছা এগুলো কিন্তু খুবই চমৎকার।
চব্বিশশো পঁচাত্তর টাকা পড়বে, ঠিক আছে। সো সবচেয়ে যেটা মজার বিষয়, আমাদের যতগুলো সেগমেন্টের শার্ট দেখতেছেন সবগুলো সেগমেন্টের শার্ট আপনারা পেয়ে যাবেন। যে কোনো তিনটা শার্ট যদি একসাথে নেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিন্তু ঈদের অফারটাই কিন্তু আমরা রমজানের প্রথমেই ইনশাল্লাহ দিয়ে দিছি। যেটা আমাদের এবার মানে অনেক আগের থেকেই টার্গেট ছিল যে না, আমরা যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অফারটা আমরা লাস্ট পাঁচ দিন দিব না, হ্যাঁ সেটা দিব না, কারণ কি মানুষ তখন তাড়াহুড়া করে শপিং করতে পারে না, সাইজ পায় না, স্টক পায় না।
বিশ রোজায় বা পঁচিশ রোজায় বাড়িতে যাওয়া লাগে,
সো এটা আমাদের একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের যে অফারটা দিব সেটা রমজানের প্রথম থেকে দিয়ে দিব, যাতে মানুষ টুকটুক করে শপিং করে সবাই নিতে পারে, খুব রিল্যাক্সে এসে শপিং করতে পারে, ঠিক আছে।
সবাই নিতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
দেখেন একটু গুড়ি চেকের ভিতরে কত সুন্দর, হ্যাঁ এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, small, medium, large X L, two X L, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা, আচ্ছা চমৎকার, আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন দুর্দান্ত। ওই চেকগুলো নিয়ে এসো,
আচ্ছা দর্শক আপনারা যার যেটা আসলে ভালো লাগে, ছোট ছোট চেকের এগুলো গুড়ি চেক বলে, বড় চেক আছে।
হ্যাঁ এই যে গুড়ি চেক সব আছে। মানে মানে একটা একটা একজন ছেলে বা একজন যারা অফিস করেন বা যারা ডক্টর আছেন বা যারা রেগুলার মানে ফর্মাল থাকতে হয় বা খুব ফিটফাট থাকতে হয়, তাদের যে রকম চয়েস, মানে এক কালারের ভিতরে যেরকম কালার চান, প্রিন্ট যেরকম চান, আপনার চেক বড় চেক চান, ছোট চেক চান, গুঁড়ো চেক চান, যা চান এভরিথিং ইনশাল্লাহ ড্রেস মেকার আপনাকে সমাধান দিতে পারবে, নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে এটাও দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার, এগুলো রিজনেবল বাজেটে পাবেন, যার যেটা আসলে পছন্দ হয়।
এই যে
আচ্ছা আমরা যেটা নয়শো পঞ্চাশ আর আচ্ছা ওকে, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক, তিনটা কিনলেই
অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা, তিনটা নিলে চব্বিশশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। এই যে দেখেন কতটা সুন্দর ফেব্রিকটা ধরে দেখেন ভাই, টাচ এন্ড ফিল করে দেখেন, colour hundred percent guarantee, hundred percent colour guarantee.
রং, আচ্ছা রং কস Colour guarantee
হ্যাঁ, যে কোনো তিনটা তিনটা প্রোডাক্ট একসাথে নিলে পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা দর্শক।
এই যে আর যেটা আমাদের একদম সিগনেচার প্রোডাক্ট, যেটা দিয়ে ড্রেস মেকারের শুরু, সেই সলিড কালার, হিউজ কালার আছে ভাই, সব বাইর করে পারতেছি না, দেখেন, ঠিক আছে।
আচ্ছা যেটা ড্রেস, আচ্ছা আচ্ছা সলিড কালারের কালার দেখেন,
মানে কত পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালার, ঠিক আছে। এখান থেকে আমি কিছু কালার দিয়ে দেখে দিচ্ছি, এবং আপনার হ্যাঁ আর আপনারা বাকিগুলো দেখার জন্য কিন্তু সবচেয়ে বেটার হয় আমাদের যদি ওয়েবসাইটে চলে যান।
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আমরা জাস্ট কয়েকটা কালার দেখাই।
আমাদের ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালার খুব রিল্যাক্সে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব দেওয়া আছে। এই যে আপনারা পাবেন কি navy blue colour,
navy blue colour, চমৎকার,
দেখেন মানে ফেব্রিক দেখেন রে ভাই, কত ninety seven percent cotton, three percent spandex, ঠিক আছে। এই যে
স্পান্ডেক্স, ওকে চমৎকার। আচ্ছা যার যেটা পছন্দ হয় দ্রুত,
এবং সবচেয়ে মজার বিষয়, এক কালার গুলো কিন্তু পাবেন আপনারা আটটা সাইজ, হ্যাঁ small, medium, large, X L, two X L, three X L, four X L, five X L, ঠিক আছে।
আটটা সাইজ ফাইভ এক্সেল পর্যন্ত, ওকে
আমি একটু কালার গুলো দেখে দিই, আমরা লাইভটা আজকে বেশি বড় করবো না, খুব ছোট্টর মধ্যে একটা লাইভ করে ফেলবো যাতে সবাই ভিডিওটা দেখ পুরো ভিডিওটা দেখতে পারে।
ওকে দেখতে পারে। আচ্ছা আচ্ছা চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ এই যে ব্ল্যাক ব্ল্যাক কালার, মানে কি কালার নাই, ঠিক আছে, সি গ্রিন, ঠিক আছে, olive colour, জাস্ট দেখেন কত সুন্দর, হ্যাঁ অলিভ কালার, এই যে আপনাদের কফি কালার, ঠিক আছে, কফি কফি কালার, এই যে এই হুইয়া কোথায়, স্কাই দাও, স্কাই দাও, হোয়াইট দাও, আর বেশি লাগবে না।
সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, sea green colour, okay, olive colour. আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। কফি কালার আছে, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশে দেখেন khaki colour, biscuit colour বলে অনেকে,
এই যে খাকি colour, মানে মানে যেটা একদম ছেলেদের যে কালার গুলো একদম না হইলেই নয়, হ্যাঁ, যেগুলো একদম লাগবে, baby pink, ninety seven percent cotton, three percent spandex, ঠিক আছে, maroon, red maroon, just wow, হ্যাঁ, এই যে ninety seven percent cotton, three percent spandex, এবং এভেলেবেল সাইজ পাবেন আপনার আটটা, small, medium, large, X L, two X L পর্যন্ত একটা প্রাইস, এবং three X L, four X L, three X L, four X L, five X L কিন্তু আলাদা প্রাইস।
নয়। আচ্ছা আচ্ছা, baby pink colour, spandex, okay. আচ্ছা, maroon colour, এটা দেখতে পারেন, চমৎকার, spandex, ওকে, প্রাইস, ওকে
মেসেঞ্জারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দেওয়া হবে।
ওকে।
এই যে হোয়াইট কালার,
আচ্ছা, যার যেটা আসলে হোয়াইট কালার আছে, ওকে, স্কাই কালার, চমৎকার,
এই যে স্কাই কালার, ঠিক আছে, এবং এবং যে আমাদের নিউ একদম ব্র্যান্ড নিউ যে চেক শার্ট গুলো চলে আসছে, যেটা কিন্তু একদম ঈদের হটকেক, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ আমরা জাস্ট এগুলো দেখিয়ে কিন্তু আজকে লাইভটা শেষ করে ফেলবো।
অসাধারণ। হ্যাঁ,
অনেক সুন্দর, হ্যাঁ একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
দ্রুত শেয়ার করে দেন দর্শক।
আর যারা যদি শপিং করার প্রয়োজন মনে করেন, ড্রেস মেকারকে যদি রিজনেবলের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির শার্ট মনে করেন, তাহলে আপনারা চলে আসতে পারেন ড্রেস মেকারের শোরুম। ড্রেস মেকারের শোরুম মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্সে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেস মেকারের শোরুম। এবং অল ওভার বাংলাদেশ থেকে নেওয়ার জন্য কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে যাবেন dress maker dot com dot B D, অথবা আমাদের ফেসবুকের মেসেঞ্জারে যোগাযোগ করবেন dress maker dot com dot B D Facebook মেসেঞ্জারে যাবেন, গিয়ে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের শার্টটা অর্ডার করে ফেলতে পারেন।
ওকে,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখেন কতটা সুন্দর, হ্যাঁ hundred percent cotton।
hundred percent cotton, চলে আসতে পারেন ড্রেস মেকারে।
এই যে
অসাধারণ কিছু কালেকশন কিন্তু এবারে ঈদে আপনাদের জন্য রয়েছে। তো অর্ডার করার সিস্টেমটা একটু লাস্ট বলে দিবেন।
হ্যাঁ লাস্ট অর্ডার করার সিস্টেমটা বলি, আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের পেজে চলে যাবেন dress maker dot com dot B D, সেখানে গিয়ে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আপনাদের সবগুলো প্রোডাক্টের পিকচার আমরা দিয়ে দিব। অথবা সবচেয়ে বেস্ট হয় আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, আমাদের website dress maker dot com dot B D, সেখানে গিয়ে আপনার পছন্দের সাইজটা সিলেক্ট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অথবা সবচেয়ে বেস্ট যারা ঢাকায় থাকেন, যাদের পসিবল আমাদের শোরুমে চলে আসা, তারা আমাদের শোরুমে চলে আসেন মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্সে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেস মেকারের শোরুম। আমরা আছি আপনাদের জন্য এবং ঈদের ঈদের যে ধামাকা অফারটা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অফারটা কিন্তু আমরা রমজানের প্রথমেই দিয়ে দিলাম। শুধুমাত্র তিনটা শার্ট একসাথে কিনতে হবে, আর কিছু না, ঠিক আছে? সো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে, চলে আসবেন শোরুমে, আমরা আছি আপনাদের জন্য।